আসসালামু আলাইকুম, আপ‌ডেট Agriculture থেকে শুভেচ্ছা। না প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা মানে পেঁপের বাগানে আছি। এটা কিন্তু একটা আদর্শ পেঁপের বাগান, আর এটার জাত কিন্তু হলো আপ‌ডেট শাহী জাতের পেঁপে। এই জাতের যে গুণাগুণ বৈশিষ্ট্যগুলো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু সবগুলো জানতে পারবেন। এবং এর এই ভিডিওতে আরো থাকছে হচ্ছে আপনার পেঁপের আদর্শ সাথী ফসল কি হতে পারে এবং পেঁপে চাষের রোগবালাই ব্যবস্থাপনা সহ পেঁপে চাষের মোটামুটি ধারণা দেওয়ার আমরা চেষ্টা করতেছি। তো আমরা এই পর্যায়ে আমাদের কৃষি উদ্যোক্তা পরিচয় জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দিন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর।
ও আপনি এবছর আপনার আপ‌ডেট শাহী পেঁপে চাষ করে কেমন মনে করতেছেন?
জি ইনশাল্লাহ খুব ভালো যাত্রা, আসলেই খুব মোটামুটি ভালো। একটা করে যাতে তিন চারটা পর্যন্ত, একটা একটা ডোগায় আপনার তিন চারটা পর্যন্ত পেঁপে ধরে।
মানে একটা বোটায়, হ্যাঁ, আপনার সর্বোচ্চ কয়টা পর্যন্ত পেঁপে দেখতে পারছেন একটা মানে বোটায়?
একটাতে তিনটা চারটা রানিং আছে, কিন্তু আমরা তো অতগুলো রাখবো না, একটা করে রাখবেন।
মানে আপনি একটা করে রাখেন আর বাকিগুলা ভেঙে দেন।
জি, ভেঙে দেবো যাতে করে সাইজ ভালো আসে।
বুঝতে পারছি। মানে আপনার অন্যান্য জাতে কিন্তু এত বেশি পেঁপে দেখা যায় না, মানে এটাতে আমরা দেখতে পাচ্ছি যে মানে প্রত্যেকটা বোটায় প্রায় সর্বনিম্ন তিনটা আছে, উপরে আপনার পাঁচটা পর্যন্ত দেখা যায় কোনো কোনো বোটাতে আপনার পেঁপে ধরে থাকে। তো আমরা এই পর্যায়ে এই পেঁপে যে চাষের যে সুবিধাগুলো আমরা সেই বিষয়ে আপনাদেরকে জানানো, আপনারা আসলে জানতে পারতেছেন যে আমরা আপ‌ডেট শাহী পেঁপের বাগানে আছি।
শুধু
আর আপ‌ডেট শাহী পেঁপের যে বৈশিষ্ট্যগুলো, যেমন গ্রীনশাহী পেঁপেতে আপনার শুধু সবজি হিসেবে বিক্রি করা যায়, আর আপ‌ডেট শাহী পেঁপেটা কিন্তু আপনার কাঁচা এবং পাকা দুইভাবেই বেচতে পারবেন। অর্থাৎ আপনার এটা পাকা ফলে মিষ্টি আসে, কিন্তু গ্রীন শাহীতে মিষ্টি হয় না। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই আপ‌ডেট শাহী বা গ্রীনশাহী পেঁপেগুলো কিন্তু প্রায় দুই বছর বাগানগুলো টিকে থাকে। আর হাইব্রিড পেঁপের তুলনায় প্রায় আপনার মানে অর্ধেক পরিচর্যায় অর্ধেক পরিচর্যায় কিন্তু এই বাগানগুলো টিকিয়ে রাখা সম্ভব। আপনারা যারা দেখতে পাচ্ছেন যে আপনারা অল্প পরিচর্যা করতে পারেন, তাদের জন্য একটা উপযুক্ত জাত হতে পারে এই যে আপ‌ডেট শাহী অথবা গ্রীনশাহী। আমরা আপ‌ডেট Agriculture থেকে কিন্তু এই জাতগুলো সরবরাহ করতেছি। আপনারা আমাদের কাছে আপ‌ডেট শাহী এবং গ্রীন শাহীর বীজ এবং চারাগুলো অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এবং আরেকটা বিষয় হলো, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই পেঁপেগুলোর আসলে কি পরিমাণ মানে ফ্লাওয়ারিং হয় বা আপনার কিরকম আপনার ধরে, একটু যদি দেখানোর চেষ্টা করেন। এই দেখেন যে আপনার বোটাগুলোতে কত পরিমাণে পেঁপে আসা শুরু করছে। এগুলা কিন্তু আমরা ভেঙে দিতে বলি, আমরা পরামর্শ দিই। দেখেন কতগুলো করে পেঁপে ধরে। আমরা এই যে এটা যদি দেখাই, আমরা এটা পেঁপে ভেঙে দিলাম, এটা কিন্তু আমরা ভেঙে দিব। এই যে একটা ভাঙলাম, এই যে আরেকটা ছোট ভাঙলাম দুইটা, আমরা এই যে আরেকটা তিনটা ভাঙলাম। তাহলে এই বোটাটাতে আমাদের পেঁপে ছিল হলো চারটা। আমরা এই যে একটা পেঁপে রাখলে এটা কিন্তু খুবই ভালো শেপ আসবে। আর সেরকম আবার এখানেও আমরা একটা রাখবো, এই যে একটা, আমরা এই যে দুইটা ভাঙলাম, এই যে আরেকটা। তো দেখতেই পাচ্ছেন এই যে এরকম এখানে কিন্তু আরো আগে ভাঙা উচিত ছিল, এই বোটাতেও তিনটা করে পেঁপে। তো এই কারণেই আমরা আসলে আপডেট শাহী পেঁপেটাকে আপনারা চাষ করবেন এটা আমরা আশা করি। আর এই আপডেট শাহী পেঁপেটা আপনারা দেখতে পেলেন যে ব্যাপক ফলন, আর ফলের সাইজও মাশাআল্লাহ অনেক ভালো হয়। আপনার কাঁচা পাকা উভয়ই আপনারা বেচতে পারবেন। মোটামুটি একটা এভারেজ সাইজ থেকে সাড়ে তিন থেকে চার কেজি এরকম একটা সাইজ আসে কাঁচা পেঁপেতে। তো আপনারা যারা পেঁপে চাষের চিন্তা করছেন তারা আমাদের আপডেট এগ্রিকালচারে যোগাযোগ করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে বিভিন্ন জাতের হাইব্রিড পেঁপে সহ এই গ্রীনশাহী পেঁপে, আপডেট শাহী পেঁপের চারাগুলো সরবরাহ করে থাকি। এবং এছাড়া যারা বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, টমেটো চাষের চিন্তা করছেন তাদের জন্য আমাদের রয়েছে বিভিন্ন জাতের হাই চারাগুলো। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা আপডেট এগ্রিকালচার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।